হ্যালো বন্ধুরা, আমি এখন সুন্দরবনে আসছি ঘুরতে। সুন্দরবনের দৃশ্য আপনাদেরকে দেখাবো, তাই আমার ভিডিওর সাথে থাকেন। আর আপনাদেরকে রইল একগুচ্ছ রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকবেন। আর অবশ্যই যদি কিছু মনে না করেন, আমার ভিডিওর সাথে থাকেন আর দেখতে থাকেন সেই সুন্দরবনের মনোরম দৃশ্য, সুন্দর সেই সুন্দরবন। এই দেখেন সুন্দরবনের গজারিগুলা। আমি চলে আসছি সুন্দরবন ঘুরতে এবং অনেকগুলো ভিডিও করেছি। আর যদি আপনারা সুন্দরবন আমার ভিডিওর সাথে থাকেন, আর সুন্দরবনের সেই মনোরম দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ বনটা তো দেখাতে পারবো না, যেখানে যেখানে আমি ঘুরছি সেই সুন্দরবনের ভিতরটা আপনাদের দেখাবার চেষ্টা করব। এই দেখেন সুন্দরবনের ভিতরে জায়গাটা। এই দেখেন এখানে হরিণের পা আছে, পাড়া আছে এবং কিছু পর সাপ আছে। একটা দেখেন ভল্লুক, বানর বসে আছে। কি সুন্দর একটা বানর ডালে বসে আছে। হ্যালো বন্ধুরা, যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করবেন। আর যারা ফলো দেন নাই, ফলো দিয়ে আমার ভিডিওর সাথে থাকেন। এই দেখেন সুন্দরী গাছগুলো, আমি এখন সুন্দরী বাগানের ভিতরে বসে আছি। আপনাদেরকে সুন্দরী গাছগুলো দেখাবার চেষ্টা করব এবং বাগানটা দেখাবার চেষ্টা করব। মানে এই গাছে দুইটা বানর বসে আছে, দুটি বানর কাছাকাছি। আপনারা আমার ভিডিওর সাথে থাকেন আর সুন্দরবনের মনোরম দৃশ্য।